এক কদম পিছিয়ে যান। আমাদের কোনো মেহমানকে দেখলে আপনারা জায়গা করে দিন, তারা যেন সামনের দিকে এগিয়ে আসতে পারেন।
রেজাউল করিম আবরার ভাই যে ইনস্ট্রাকশন দিবে আমরা সেটা মেনে নিতে বাধ্য থাকবো, ঠিক কিনা বলেন? এর ব্যত্যয় আমরা করবো না ইনশাআল্লাহ।
জনস্রোতে রাজধানীর সব পথ যেন মিশে গেছে সোহরাওয়ার্দী উদ্যানে এসে। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে শনিবার বিকেল তিনটার দিকে মার্চ ফর গাজার মূল স্টেজে ওঠেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী, শায়খ আহমাদুল্লাহ ও হাসনাত আবদুল্লাহ। মূল স্টেজে উঠতে গিয়ে ভিড়ে তাদের নাস্তানাবুদ অবস্থা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জোহরের নামাজ শেষে কর্মসূচির মিছিলে অংশ নেন তারা।
আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, মার্চ করতে যে লাঠি গুতা ঠেলা উষ্টা সব আমরা খেয়েছি, তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি bangladesh এর জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলে, আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারে তাকবীর, নারে
ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট bangladesh এর ব্যানারে dhaka সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এতে অংশ নিতে মাঠে উপস্থিত হয়েছে কয়েক লাখ মানুষ। এদিকে Islamic scholar doctor Mizanur Rahman Azhari বলেন, মুসলিম গাজাবাসীর প্রতি সংহতি জানাতে প্রতি মুহূর্তে আছি মার্চ ফর গাজার সাথে। মানবতার এই মিছিলে আপনিও আসুন প্রিয়জনদের সঙ্গে নিয়ে।
জাতিসংঘ জবাব চাই, গাজায় গণহত্যা কেন?
মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে আহ্বান জানিয়েছেন, মার্চ ফর গাজা বিকেল তিনটা থেকে বিকাল চারটা পুরো দেশ রাস্তায় নেমে আসুন, সংহতি জানান। ঢাকাবাসী রাস্তায় মেহমানদের পানি খাওয়ান, ছবি নিন, ভিডিও করুন, নিজ আইডিতে পোস্ট দিন।
One two three four, genocide No more! From the river to the sea, Palestine will be free. নারে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।